একদিন ছোট্ট আব্দুল তার মায়ের দেওয়া টাকা নিয়ে দোকানে গেল কিছু কেনার জন্য। সে দোকানের সামনে দাঁড়িয়ে দেখে ভিতরে নানা রকমের বিস্কুট, চকলেট ও প্রয়োজনীয় জিনিস সাজানো রয়েছে। দোকানদার চাচা, যিনি খুব সদালোপী একজন মানুষ, আব্দুল সামনে এগিয়ে গিয়ে বলল, চাচা, আমাকে এক প্যাকেট বিস্কুট আর একটা চকলেট দিন। দোকানদার চাচা হেসে বললেন, নিশ্চয়ই বাবা, এই নাও। তিনি বিস্কুট ও চকলেট এগিয়ে দিলেন এবং টাকার হিসেব করে আব্দুলকে ফেরত দিলেন। আব্দুল খুশি মনে বিস্কুট ও চকলেট হাতে নিল এবং টাকা গুনতে শুরু করলো। কিন্তু তখনই সে বুঝতে পারলো দোকানদার চাচা ভুল করে তাকে বেশি টাকা ফেরত দিয়েছেন। সে শঙ্কায় পড়ে গেল। সে মনে মনে ভাবলো, আমি তো কম টাকা পাওয়ার কথা, তাহলে বেশি টাকা পেলাম কেন? আব্দুল কোনো দ্বিধা না করে দোকানদার চাচার দিকে গিয়ে ফিরে বলল, চাচা, আপনি ভুল করে আমাকে বেশি টাকা ফেরত দিয়েছেন। দোকানদার চাচা একটু অবাক হলেন। তিনি আব্দুলের মাথায় স্নেহ ভরে হাত বুলিয়ে দিয়ে বললেন, সুবহানাল্লাহ, তুমি একজন সত্যবাদী ছেলে। সত্য বলা অনেক বড় গুণ। আব্দুলের সততা দেখে তিনি খুব খুশি হয়ে গেলেন আর বললেন, আমি তোমাকে একটি উপহার দিতে চাই, এই নাও তোমার জন্য একটি চকলেট। আব্দুল আনন্দে চকলেটটি গ্রহণ করলো এবং হাসি মুখে দোকান থেকে বের হয়ে রাস্তায় হাঁটতে লাগলো। তার হাতে উপহারের চকলেট, মনে এক অদ্ভুত প্রশান্তি। সত্যবাদিতার বরকত সত্যি অপরিসীম।